আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে HeshelerAkhyan থেকে। HeshelerAkhyan-এ একটা মজাদার ধামাকা মিষ্টি বানালাম। কি মিষ্টি বানালাম একটু সময় নিয়ে দেখো, আমার সঙ্গে থাকো। মাত্র অল্প কয়েকটা উপকরণেই বানিয়ে ফেলেছি সেই সুস্বাদু মিষ্টি। যদিও একটা বানাতে গিয়েছিলাম, হয়ে গেছে আরেকটা মিষ্টি, বা স্বাদের তো কোনোই হেরফের হয় নাই। প্লাস আমার বাসার আমার বাচ্চারা সবাই এত সুন্দর সার্টিফিকেট দিয়েছে, আমি মুগ্ধ। দু কাপ গুঁড়ো দুধ নিয়েছি আমি, ড্যানো গুঁড়ো দুধ বরাবর দু কাপ দেখতে পাচ্ছ। এই দু কাপ দুধের সঙ্গে আর বাকি সব উপকরণগুলো একে একে মেশাবো, বলে দিচ্ছি। বেকিং সোডা নিয়েছি এক চা চামচ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাবার সোডা যেটা, সেটা দিলাম। এরপরে এটা মাখানোর জন্য এই গুঁড়ো দুধটা মাখাবো আমি ঘি দিয়ে, কোনো পানি ব্যবহার করিনি। দেখতে পাচ্ছ যতটুকুন বাইন্ডিংয়ে লাগে। আর দুটো ডিম দিয়েছি, দু কাপ দুধের সঙ্গে আমি দুটো ডিম নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ আস্তে ধীরে আমি সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। লাগলে আর একটু ঘি নেব। আর হচ্ছে এই যে বেকিং সোডাটা সহ যেন সহজে পুরোটা দুধের মধ্যে মিশে যায় সেটা খেয়াল করেই দুধটা মাখাতে হবে। আমি কিন্তু কোনো লবণ নেইনি। গুঁড়ো দুধ যখন পাউডারটা আমরা দেই ওটা এমনিতেই একটু টেস্ট অনেক ভালো আসে, লবণাক্ত। তো আস্তে ধীরে আমি কোনো কাট করিনি, আমি ঠিক মিষ্টি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে আনকাট করে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি। ডোয়ের চেহারা তো দেখতেই পাচ্ছ, আমি কিন্তু আবারও বলছি একটু এডিট করিনি, ঠিক যেভাবে আমি মিষ্টিটা প্রিপারেশান করেছি সেভাবেই তোমাদের সামনে দেখাচ্ছি। আর আমার ভিডিওগুলো যারা দেখো তারা দেখো যে আমি কোনো লুকোচুরি করি না, দেখাই একটা বানাই আরেকটা না, বানাই আরেকটা দেখাই আরেকটা না, ঠিক যা হয় যা বানাতে পারি যা করি বাচ্চাদের জন্য সেগুলো আমি রেডি করি। তো ডোটা হয়ে গেছে, ডোটা এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো দু কাপ দুধের ডোটা তোমরা দেখলে, এর মধ্যে করে নিব দুধটা জাল দিব, সেজন্য চিনির শিরাটা আগে জাল দিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আমি রসমালাই করতে চেয়েছি সেহেতু রসমালাইয়ের জন্য কিছুটা চিনি আগে আমি এভাবে করে শিরার চিনির শিরাটা ঠিক করব না, এটা দুধের জন্য রেডি করছি। আগে একটু চিনিটা ভেজে নিব। তো চিনিতে পানি দিতে হবে না, হালকা আছে চিনিটা চুলায় রাখলেই দেখবে যে এরকম লালচে হয়ে আসছে। তো চিনিটা যখন লালচে হয়ে আসবে এটা আবার পুড়াবো না, ক্যারামেলও করব না, জাস্ট দুধের রসমালাইয়ের কালারটা একটু যেন ইউনিক হয়, একটু যেন মিষ্টি মিষ্টি বাদামি বাদামি দইয়ের কালার হয়, সেজন্যই চিনিটা এভাবে করে ভেজে নেওয়া। তো চিনি দেখতে পাচ্ছ, চিনিটা আবার খুব যেটা বললাম করব না, একদম ভিজে ভিজে আসবে। আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই। এই পর্যায়ে ঢেলে দিব দুধ। দুধ নিয়েছি এক কেজি, ওখানে দু কাপ দুধের কিন্তু গুঁড়ো দুধের পাউডার do বানিয়েছি, আর এখানে হচ্ছে এক কেজি। একটু একটু করে দিয়ে এই জিনিসটা পুরোটাই লালচে রঙের হয়ে যাবে।
এই ঠিক এই মিশ্রণটা দিয়েও দই করতে পারবা। এটা কিন্তু যারা মিষ্টি দই বানায় এই সেম প্রসেসে কিন্তু আমরা মিষ্টি দইটা করে ফেলতে পারবো। তো মিষ্টি রোজা আসছে যেহেতু মিষ্টি দইয়ের একটা রেসিপি আগে দেব। নাড়তে হবে অনবরত, চিনির চাকটা যেন ভেঙে যায়। চিনির সবগুলো চাক ভেঙে গেলে চিনিটা যখন গলে যাবে পুরো দুধের সঙ্গে, তখন আর এটা খুব সুন্দর একটা কালার হয়ে যাবে। আর যেগুলো দেখতে পাচ্ছ আমি কয়েকটা লং এলাচি দিয়েছি, দুধ আগেই জাল দেওয়া ছিল, গরম করে নিয়েছি, সেটা দেখালাম না, এমনিতেই ভিডিও লম্বা হয়ে গেছে। তো গরম মশলাটা তোমরা যার যেটা ইচ্ছা, অনেকে ইউজ করে না মিষ্টি খাবারে, বাট আমি একটু এলাচি লং এগুলো একটু ইউজ করি। আর বাকি দুধটাও জাল দিয়ে নিলাম আলাদা, অনেকখানি দুধ লেগেছে, প্রায় দুই কেজির মতো দুধ লিকুইড। ওখানে হাফ কেজি, এখানে ওখানে এক কেজি দিইনি, ভুল বলেছি, হাফ কেজি, আর এখানে দেড় কেজির মতো জাল দিচ্ছি বড় একটা পাত্রে। এখন যেটা করব, যে ডোটা আমি রেখে দিয়েছিলাম খামির করে গুঁড়ো দুধের, সেটা দিয়ে আমি মিষ্টি বানাবো। এটা দেখা যাচ্ছে যে একদম শক্ত হয়ে গেছে রেখে দেওয়ার পরে। তো এখন ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নেব। এগুলো আমার হিসাবে একটু ভুল ছিল, এগুলো আরও ছোট ছোট করলে সুন্দর হতো। এগুলো যে বিশাল হয়ে যায় আসলে নতুন বানালে বা প্রথম বানালে যেই ভুলগুলো হয় সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আর একটু ছোট সাইজ করলেও হতো। এগুলো ফুলে ফুলে বিশাল হয়ে গেছে, এক একটা বড় বড় সাইজের রসমালাই হয়ে গেছে। তো এই যেহেতু আমি তেলে ভাজি নাই, এটা আমি সরাসরি দুধে দেওয়ার জন্য রেডি করেছি। আর এদিকে দুধটাও জাল দিয়ে দিয়ে ঘন করে ফেলছি আস্তে আস্তে, যে দেখতে পাচ্ছ সর উঠছে, সরটা ভেঙে দিয়ে আবার জাল দিচ্ছি। চুলো কিন্তু জ্বলছেই পাশাপাশি, কাজের পাশাপাশি। তো দুধ যত ঘন হবে তত ভালো হবে। আর এরপরে হচ্ছে সেই যে বানালাম রসমালাই বলো আর আর মিষ্টি বলো যেটাই বলো, রসগোল্লা হয় নাই, রসমালাই হয়েছে। তো এই যে আমি এইগুলো আসলে আরেকটু পরে বুঝেছি যে আমার বোকামি হয়ে গেছে, যে ছোট ছোট করে বানিয়ে নিলে আরও ভালো হতো। তো এই যে দুধও শুকিয়ে ফেলেছি অনেকখানি, দেড় কেজি থেকে কমে আস্তে আস্তে দিব। এখানে একটা ভুল হয়েছে যেটা তোমরা পরে করবা না, চুলা একদম কমিয়ে দিতে হবে, এটা আমি খেয়াল করিনি, আমার চুলোটা অনেক বাড়ানোই ছিল। এটা হচ্ছে একদম চুলো কমিয়ে কোনো নাড়াচাড়া ছাড়া মিষ্টিটা জাস্ট চুলোয় রেখে দেয়া। যেহেতু এটাও দুধ পাউডারের আর বেকিং সোডা আর ডিম দিয়ে শুধুমাত্র করা, অন্য কোনো রকম বাইন্ডিং দেয়া নাই, সেজন্য নাড়াচাড়াই এটা কিন্তু যেটা হবে ফেটে যাবে বা ভেঙে যাবে মিষ্টিটা, সেটা আমার মাথায় ছিল না ফার্স্ট টাইম করার জন্য। তো আরেকজনের ভিডিও দেখে যেহেতু করেছিলাম, ওইটা ওনার ভিডিওতে ছিল না। এরপরে যে চিনি দিয়ে যে দুধটুকুন করে রেখেছিলাম আস্তে করে সেটাও মিশিয়ে দিলাম। আর এলাচি শুধু লং ব্যবহার করতে না চাইলে শুধু এলাচি দিতে পারো, আমি আমার আবার লং ফেভারেট সেজন্য লংও দিই। আর এলাচি দিলেও গুঁড়ো করে দুধের সাথে দিতে পারো, এলাচের একটা ফ্লেভার মিষ্টিতে থাকলে ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ এই পর্যায়েও মিষ্টিটা নামিয়ে ফেললে ভালো হতো। তো এই পর্যায়ে মিষ্টিটা না নামানোটাও একটা বোকামি হয়েছে, চুলাও কমাইনি। তো পরে যেটা হয়েছে মিষ্টি অতিরিক্ত ফুলে ফেটে গেছে।
এই এতটুকুনেই উচিত ছিল চুলোটা কমিয়ে দিয়ে রেখে দেয়া, দমে রেখে দেয়া, তাহলে একদম মিষ্টিটা দারুণ। দেখতেই পাচ্ছ যতটা বানিয়েছে ফুলের ডবল হয়ে গেছে। তো সেজন্যই তখন বারবার বলছিলাম যে মিষ্টিটার সাইজটা ছোট করলে অনেক ভালো হতো, দেখতেও সুন্দর হতো। তা আমার এই মিষ্টির ভাগ্য যেটা হলো, যতই মজা হোক কিন্তু আমি বেশিরভাগ মিষ্টিগুলোকে গোটা রাখতে পারিনি। শেষ পর্যন্ত দেখতে পারো কি হলো, বাট মজা হয়েছে, সবই হয়েছে। যেহেতু এখানে তো মজা ছাড়া কোনো অংশ নেই। এই যে এইটুকুনেই আমার নামিয়ে নেওয়া উচিত ছিল, মিষ্টি হয়ে গেছে এই পর্যায়ে। কিন্তু ওই যে প্রথমবার করলে যেটা হয়, তোমরা এই ভুলটা করবা না, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দিবা, তারপর ঠান্ডা হলে পরিবেশন করবা। ওই দুধটা টেনে মিষ্টি অটোমেটিক ফুলবে। আমার এই ফুটানোটাই উচিত হয়নি। এই ফুটানো চুলা না কমানোতে যেটা হয়েছে, পরে দেখলাম যে আস্তে আস্তে মিষ্টিটা ফেটে ছড়িয়ে যেতে শুরু করেছে, দেখতে পাচ্ছ? তো এই জিনিসটা, এইটা বোকামি, আমি কিন্তু কাটলাম না, সেজন্য আমি তোমাদের পুরোটাই দেখালাম না কেটেই। যে দেখো দশা, এখানে <clears throat> মিষ্টির কি অবস্থা করেছে আমি নিজেই। তারপরে এই জালটা দেয়া যখন শেষ হলো তারপরে আমি নামিয়েছি, অথচ ওই পর্যায়ে নামিয়ে ফেললে আমার মিষ্টিটা অনেক সুন্দর হতো। তো তখন আমি চুলা বন্ধ করেছি আর কি, বুঝতে পেরে যে আমার মিষ্টি তো একদম খুলে যাচ্ছে, গা খুলে যাচ্ছে। তো অনেকে মিষ্টিতে ময়দা ইউজ করে বা সুজি ইউজ করে এবং তেলে ভেজে নেয়, সেটা কিন্তু আসলে রসমালাই হয় না, রসমালাইটা কাঁচাই বসাতে হয়। তো চুলা বন্ধ করার পর নামালাম, এখন পরিবেশন করব বাচ্চাদের জন্য, সবার জন্য নামিয়ে দেখতে চাইছিলাম যে কীরকম হয়, সবাইকে দিব এখন। সুঘ্রাণটা খুবই ভালো ছিল। আমি হতাশ যে আমার মিষ্টিগুলো দেখো কিছু গোটা গোটা ছিল, কিছু ভেঙে ভেঙে গেছে। তো আমি বাড়লাম প্লেটে, কিন্তু এত সুন্দর ফ্লেভার আসছে আর এত টেস্টি হয়েছে। আসলে এখানে তো ডিম, দুধ, ঘি আর কিচ্ছু নাই। তো ডিম দুধ তো এমনিতেই মজার জিনিস, সঙ্গে চিনি। তো এই দেখাচ্ছি যেগুলো গোটা গোটা ছিল, কিছু গোটা আছে, কিছু ভেঙে গেছে। আনকাট ভিডিও তোমাদের জন্য আমার রসমালাই ফার্স্ট টাইম এবার। তবে মিষ্টি ছিল না, সব শেষ হয়ে গেছে, কারণ আসলেই মজা হয়েছিল। ওটা যে ভেঙে গেছে মিষ্টি, সেটাও তো শুধু দুধ আর ডিম, আর কিছু না, আর সঙ্গে তো চিনির শিরা দুধের সঙ্গে। তো কালারটাও হেভি এসছে, ফ্লেভারটাও ভালো আসছে। শুধু দুর্ভাগ্য যে আমি সবগুলো মিষ্টি গোটা রাখতে পারিনি, এরকমই হয়েছে। কিছু গোটা ছিল, কিছু ভেঙে গেছে, বাট স্বাদের কিন্তু হেরফের হয়নি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিও। আমার ভিডিওটা দেখে ভুলগুলা করবা না যেটা আমি করেছি। লাইক কমেন্ট দিয়ে সাথে থেকো। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ দুটোই HeshelerAkhyan নামে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজ লাইক ফলো দিবা। ঘরোয়া ঘরোয়া টিপসের জন্য সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।